বত্রিশ হাজার টাকা পিসের থেকে শুরু। দর্শক ভাইরা গরুগুলা দেখাবেন আর গরুর জাত মান বৈশিষ্ট্যগুলো দেখাবেন। আমার মুখের কথায় গরু নেবে না দর্শক ভাইরা, গরু দেখে গরু নেবে দর্শক ভাইরা। আর দামটাও দর্শক ভাইরা কম্পেয়ার করাবেন, যা এই জার্সি গরু আরো অনেকে প্রতিবেদন দেয়, এবং জাতমান বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্যের উপর দামটা কম্পেয়ার করবেন, যদি এমন রেটে কোন জায়গায় দর্শক ভাইরা গরু নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আশিক ভাই। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শক ভাইরা আমাকে মোটামুটি চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে আমার নাম আশিক, আমার খামারের নাম Ashik agro and dairy farm, আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আপনি তো মূলত জার্সি গরু কেনা বেচা করে থাকেন।
জি আমি মূলত দর্শক ভাইরাও জানে যে আমি জার্সি করে কিনি এবং বেচি। আমার কাছে ছয় মাসের থেকে পাঁচ মাসের থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে সব ধরনের ক্যাটাগরি, সব ধরনের গরুই থাকে, ছোট মাঝারি, রেডি, বীজ দিয়া, প্রেগনেন্ট। দর্শক ভাইরা যখন প্রয়োজন যে সাইজ সেই সাইজ আসি আমার কাছে পাবে।
আজকে শুরু কত থেকে?
আজকে মাত্র জোড়া চৌষট্টি হাজার অর্থাৎ বত্রিশ হাজার টাকা পিসের থেকে শুরু। দর্শক ভাইরা গরুগুলা দেখাবেন আর গরুর জাত মান বৈশিষ্ট্যগুলো দেখাবেন। আমার মুখের কথায় গরু নেবে না দর্শক ভাইরা, গরু দেখে গরু নেবে দর্শক ভাইরা। আর দামটাও দর্শক ভাইরা কম্পেয়ার করাবেন, যা এই জার্সি গরু আরো অনেকে প্রতিবেদন দেয়, এবং জাতমান বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্যের উপর দামটা কম্পেয়ার করবেন, যদি এমন রেটে কোন জায়গায় দর্শক ভাইরা গরু নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখায় দর্শক ভাইরা সুন্দর করে দেখাবেন।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন আশিক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। এই জার্সি বকনাটার বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান।
মাথাটা অনেক সুন্দর মাথা, ছোট্ট মাথা।
মাথা শুধু একদমই ছোট ফুটবলের মতো ভাই, কপালের মাঝখানে পরত পরান গর্ত, আর চোখগুলো দেখেন কি কাজলা চোখই, টানা টানা বড় বড়,
হুম, ছোট্ট মাথা, আর কানটা ছোট্ট কান, বড়ই পাতার যে পাট বট পাতার মতো।
একদম। জি ভাই একদম বিস্কিট কালার। জি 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 আবার ছোট বাচ্চা হিসেবে যে চামচুচা দেখেন ভাই, দেখেন, দেখছেন গলায় কিন্তু বিন্দু পরিমাণ ঝুলের কোনো রকম হিসাব নাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক সুন্দর।
একদম ভাই স্টেট। আর ন্যাচটাও খাটো। দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখান, যে দর্শক ভাই জিনিস চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
বাটগুলো দেখাই দর্শকদের।
দেখান এই যে বাটটাও দেখান, দেখেন এই যে উলান পালান, এই যে এই যে ভাই, আর এই যে দেখেন চারটা, হ্যাঁ চারটা মান দেখেন চার জায়গায়।
মাশাআল্লাহ, খুবই ফ্লেক্সিবল বাট, দুধের গরু হবে, ফ্লেক্সিবল বাট।
জি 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 জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাজাটাও সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
আমি এক দুই জোড়া করে জোড়ায় দাম রাখছি বত্রিশ হাজার টাকা পিস।
বত্রিশ হাজার টাকা পার পিস গরুর প্রথম গরু এটা।
জি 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 প্রথম করে একটা দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখাবেন আর জাতটা দেখাবেন দর্শক বাইরে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম বত্রিশ হাজার টাকা পার পিস লটের, এইটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা একটি জার্সি বকনা আছে, এই বকনাটা অরিজিনাল বিস্কিট কালারের জার্সি বকনা। বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান, একদম আরো ছোট, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই লাই মারামারি করে খাবে।
এটার মাথা তো আরো ছোট মনে হচ্ছে, মারামারি করে খাবে।
হ্যাঁ ভাই, একই জোয়ার, একই পার্সেন্ট, একই বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখান, গ্রোথটাও একই রকম দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি জি ভাই, এটা আনুমানিক বয়স পাঁচ মাস প্লাস ভাই।
বয়সটা কেমন?
আমাদের কালেকশন করা জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
দেখেন একদম স্ট্রেট, একদম স্ট্রেট।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
দেখান দর্শক ভাইরা দেখান, এই যে দেখছেন, এই যে দেখান বান, দেখছেন অরিজিনাল জার্সির যে বান, একদম অরিজিনাল জার্সির যে বান সেই বানই আসছে।
মাশাআল্লাহ, বাটগুলো তো ভাই অনেক ভালো বাট, অনেক ভালো, অনেক ভালো, অনেক দামি একটা গাভী হবে, অনেক দামি।
জি ভাই, একদম পেন্সিল বান, যে জার্সির যে বান।
বত্রিশ হাজার টাকা পার পিসের দুই নাম্বার এটা।
জি জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন। পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটি একটি জার্সি বকনা বাচ্চা, একদম অরিজিনাল বিস্কিট কালারের একটি জার্সি বকনা বাচ্চা। দূরে খুলতে দর্শক ভাই দেখান, দর্শক ভাইরা বৈশিষ্ট্যগুলো দেখান, দেখেন আর কানটা দেখান
মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর, ছোট্ট মাথা, কানগুলো, কানে এত পশম, অনেক পশম কানে, অনেক দুধের একটা গাভী হবে, অনেক হাই পার্সেন্টের।
ভাই, দেখান দর্শক ভাই দেখান। আমি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে এখন।
মানে ওই যে অনেকে যে বলে না যে আপনার হাইব্রিড গরু, হাইব্রিড গরু, হাইব্রিড ক্যাটাগরির একটা গরু।
জি ভাই, জি ভাই দেখান। আবার গ্রোথটা খুবই সুন্দর, বয়স হিসাবে খুবই গ্রোথ আসছে গরুটার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি আবার চাম চোষে একদম পাতলা। আর দেখেন ভাই একদম নেজের কাছ থেকে গরুটা একদম স্ট্রেট আগাগোড়া।
বাটগুলো দেখাই
দেখান দর্শক ভাইরা দেখান,
দর্শক, বাটগুলো দেখাবো আমরা আপনাদেরকে।
এই যে উলানের চা, জি এই যে বান চারটা ফাঁকে দেখেন লোমে ভরা, এই বুঝতে পারছেন, দেখেন বান লোমে দেখাই যাচ্ছে না।
বাটগুলো, বাটগুলো তো অনেক দূরে দূরে।
আর এই যে চামড়া, এই যে, এই যে ভাই, এই যে চামড়া একদম পাতলা ভাই, দেখেন একদমই পাতলা চামড়া।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, খুবই ভালো কালেকশন।
জি জি জি
দর্শক কালারটা অনেক সুন্দর, বিস্কিট কালার।
একদম বিস্কিট কালার।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি সাতচল্লিশ হাজার টাকা,
সিরিয়ালের তিন নাম্বারটা।
তিন নম্বরটা।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা আশিক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, দর্শকের মাথা দেখান, বৈশিষ্ট্যগুলো দেখান। আমি বললে হবে না, গরুতে বলতে হবে দর্শক ভাইরা যে কতটুকু পার্সেন্ট আছে গরুটাতে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাথাটা দেখান যে কতটুকু মাথা আর কপালের মাঝখান কি পরিমাণ গর্ত দেখান। আর চোখগুলা কিন্তু বড় বড় কাজ গাছ, একদম বাঘাবাড়ি বিটের জার্সি বকনা মাছের দর্শক ভাইরা দেখান।
হুম, বাঘাবাড়ি জার্সির মতো। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দেখতে পাচ্ছিলেন।
দেখছেন কি পার্সেন্ট?
বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স এক বছর ভাইয়া।
আনুমানিক বয়স এক বছর। মাজাটা তো অনেক ভারী, স্ট্রেট ফরওয়ার্ড মাজা, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি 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 হ্যাঁ, মাজাটা মাজার কাছ থেকে একদম স্ট্রেট, যে যে বৈশিষ্ট্য,
এটার বাটগুলো তো দুই নাম্বার বাচ্চাটা যেমন দেখলাম ওই রকম।
জি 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 দেখান দর্শক ভাই দেখান,
দর্শক বাটগুলো দেখাবো আমরা, দেখলে আপনারাও বুঝবেন।
দেখেন এই দেখেন অরিজিনাল জার্সির পেন্সিল বানায় দিয়েছে আমরা, এই যে ভাই।
যা দর্শক দেখেন
আর দেখেন লোমে ভরার বানসাটা দেখেছেন, জার্সির অরিজিনাল, যে দর্শক ভাই চিনে সে দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ খুবই ভালো ফ্লেক্সিবল বাটগুলো, খুবই ভালো কালেকশন
আর এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই চামড়া দেখেছেন, আর বান সাইডটা দেখান যে কত দূরে দূরে একদম অরিজিনাল জার্সির বান দর্শক ভাইরা দেখান।
মাশাআল্লাহ।
এই এই গরুটার দাম রাখছে পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দামটা কেমন রাখছেন এটার? পঁয়ষট্টি হাজার টাকা, সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি ভাই দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখান যে গরুটার জাতমান বৈশিষ্ট্য দেখাবেন, এবং কালার কালারটাও দেখেন একদম বিস্কিট কালার, সামনের অংশটা কালো।
তো পরবর্তী পাঁচ না পাঁচ নাম্বার গরুটা দেখাই।
জি দেখান,
পরবর্তী সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি বকনা বাচ্চা, দর্শক বৈশিষ্ট্যগুলো দেখাবেন।
অনেক হাই কোয়ালিটি একটা গরু,
আমি বলবো না, দর্শক ভাইয়ের মাথার বৈশিষ্ট্য দেখান প্রথমত, দেখেন মাথাটা দেখান, মানে একটি আদর্শ জার্সির যে বৈশিষ্ট্য থাকার দরকার, কোনো দর্শক ভাই যদি বলে যে ওই বৈশিষ্ট্য নাই তাহলে গরু মানে দর্শক ভাইরাই বলবে আর কি, আমি বলবো না।
মাথাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখান দর্শক ভাইয়ের কানটা ছোট, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, চোখ দুইটা বড় বড় টানা টানা।
কানগুলো একেবারে ছোট, অনেক পশম, জাত অনেক হাই কোয়ালিটি জাতের গরু। আমি যতটুকু মনে করি যারা গরু চিনে গরু রাখবে না, নিয়ে নিবে।
জি ভাই, আর দেখান যে নেজের কাছ থেকে একদম মাথা পর্যন্ত স্ট্রেট ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন। আনুমানিক বয়সটা কেমন?
এটা আনুমানিক বয়স রেডি বকনা বাচ্চা, অল্প সময়ের মধ্যে হিটে আসবে ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়। মাজাটাও একবারে স্ট্রেট ফরওয়ার্ড, লেস কাটা, স্ট্রেট ফরওয়ার্ড মাজা, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দেখান নেজটাও খাটো। জি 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 দেখান, এই যে তলা বানটা দেখান, দেখছেন?
হুম, বাটগুলো খুবই ভালো আসছে।
এই যে ভাই দেখছেন, দেখেন কত আমি ছাড় দিয়েছি কত দূর ফাঁক ফাঁক দেখেছেন?
হ্যাঁ দর্শক বাটগুলো, হুম হুম
দেখান দর্শক ভাই দেখেন কত দূর, মানে চার ইঞ্চি ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এটার দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছে আমি ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি একদম বিস্কিট কালার, প্রায় রেডি একটি জার্সি বকনা বাচ্চা।
আলোচনা।
দর্শক ভাইরা দেখান, সুন্দর করে দেখান,
তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখাই।
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা একটি জার্সি বকনা বাচ্চা, দর্শক ভাই দেখেন এটা রেডি বকনা বাচ্চা ভাই। এটা কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা আছে, একবার হিটে আসছিল, এবার হিটে আসলে একে বীজ দিব, এক একদম রেডি।
তার মানে বর্তমানে রেডি গরু,
কোনো দর্শক ভাই নিলে এই গরুটা একটি টাকা খরচ করতে হবে না, সমস্ত হ্যাঁ লিভার টনিক জিঙ্ক কৃমিনাশক সমস্ত কিছু করা আছে ভাই।
জিং টিং করা আছে, সমস্ত কিছু করা।
জি ভাই
দর্শক দেখতে পাচ্ছিলেন সমস্ত কিছু করা আছে গরুটা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাজাটা অনেক ভারী,
দেখান তলা বান দেখান, মাজাটা দেখান, দেখেন মাজার পিছন সাইডটা উঁচা ভাই, পিছন সাইডটা উঁচা একদম স্ট্রেট, আবার ড্রেসটা একদমই খাটো।
হুম অনেক হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা ভালো।
দেখান দর্শক ভাইরে, দেখেন
হুম বাটগুলো দেখাবো আমরা দর্শকদেরকে। রেডি গরু, যে কোনো সময় হিটে আসতে পারে, আর হিটে আসলে
দেখান তলা বাটটা দেখানে, দেখেন ভাই, দেখেন দেখছেন কি, এই যে এই যে লতবতে দেখান,
মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো গরু।
হুম, অনেক ভালো আসছে মাজাটা।
দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে এমন জিনিস যেন মিলায় নেয় ভাই, দেখেছেন? এই যে ভাই দেখেছেন, আর বানচাটা দেখান এই যে ভাই।
হুম, মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন
হ্যাঁ ভাই, দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবেন এমন জিনিস মিলায় নেবেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাজাটা, দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম রাখছি আমি ভাই বিরাশি হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
আমার কাছে যে গরু নেন সীমিত সম্মানই করা হবে। আমার যদি কোনো দর্শক ভাই চিন্তা করে দরদাম করে নিবে, আমার কাছে নিতে পারবে না ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের ছয় নাম্বার গরুটা।
জি, ছয় নম্বর গরু চলুন দেখাই।
তো পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, একটা চমক দেওয়া গরু নিয়ে আসলেন আমাদের সামনে ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এটা সাড়ে আট মাসের গাভিন ভাই।
সাড়ে আট মাসে প্রেগনেন্ট,
জি ভাই, দর্শক ভাইরে মানে মাজার থেকে আগা পর্যন্ত দেখাবেন যে কি স্টেট, পিছনের অংশটা কেমন দেখান দর্শক ভাইরা।
মাশাআল্লাহ, অনেক ফুর্তি মনে গরুটার।
দেখছেন কি সেই গ্রোথ সম্পন্ন গরু, দর্শক ভাইরা দেখান।
প্রেগনেন্ট না এটা?
জি ভাই, এটা প্রেগনেন্ট, সাড়ে আট মাসের প্রেগনেন্ট ভাইয়া।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা? সাড়ে আট মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে চাইলে।
জি জি জি, যে দর্শক ভাই নিবে, হ্যাঁ ভাই, যে দর্শক ভাই নিবে বাস্তব সরজমিনে খামারে এসে দেখে নিবে, সমস্যা নাই।
আর সাড়ে আট মাসে উলান পালানই তো ছাড়তেছে, এটা প্রেগনেন্ট বোঝাই যাচ্ছে যে উলান পালান ছেড়ে দিচ্ছে দর্শক।
জি না ভাই, চেক দিয়ে নিবে, সমস্যা নাই। দেখছেন যে উলান ছাড়ছে, কি উলান দেখান দর্শক ভাই, দেখান, দেখছেন দেখছেন?
দর্শক হ্যাঁ উলান পালান ছাড়তেছে, দর্শক দেখতে পাচ্ছিলেন। অনেক অনেক মনে ফুর্তি গরুটা দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গরু।
জি ভাই দেখান।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সিরিয়ালের সাত নাম্বার গরুটা।
জি জি জি,
দরদাম করা যাবে?
সীমিত সম্মান করা হয়, দরদাম করার কোনো সুযোগ নাই। যদি কোনো দর্শক ভাই বলে যে সম্মান, সেটি করা হয়, তাছাড়া কিছুই না।
দামটা রাখছিলেন
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, আজকে এই পর্যন্ত দর্শক ভাইরা দেখাবো, দর্শক ভাইরা দেখান গরুটার স্ট্রাকচারটা, বডির স্ট্রাকচার, শরীরের গ্রোথ, খাওয়া দাওয়া সমস্তগুলো দেখাবেন দর্শক ভাইরা।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন আমাদেরকে, মাশাআল্লাহ খুবই ভালো।
জি ভাই,
তো যোগাযোগটা কিভাবে করবে ভাই?
ভাই প্রথমত আমার মাধ্যমে ফোনের মাধ্যমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। তারপরে যদি কোনো দর্শক ভাই মনে করে যে আমি বাস্তব এই ওখানে বাদ, তারপরে যদি কোনো দর্শক ভাই মনে করে যে বাস্তব সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, তাও ভালো, সমস্যা নাই।
এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি, দর্শক ভাইরাও ভালো, আমার জন্য ভালো। কারণ হচ্ছে মোবাইলে দেখলে একটা গরু সম্পূর্ণ ভালোভাবে বোঝা একটু ছোট হয়ে যায়। বাস্তব সরজমিনে আসলো, আমার কাছে অনেক গরু থাকে, ছোট বড় মাঝারি রেডি প্রেগনেন্ট, যেটি ভালো লাগে দর্শক ভাইরা এসে নিতে পারবে, সমস্যা নাই। এতে দর্শক ভাইরা কোনো প্রতারিত বা কোনো হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।